আপনি কি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কিনবেন বলে ভাবছেন, বা এমন একটি গাড়ি বা এমন একটি পাওয়ার টিলার কিনতে চান যেটি আসলে অনেক কম দামের মধ্যে পাওয়া যাবে এবং গাড়িটি অনেক রানিং কন্ডিশনের হবে, গাড়িতে কোনো প্রকার কাজ বাজ থাকবে না, বা কেউ চাচ্ছেন যে কম টাকার মধ্যে একটি রানিং কন্ডিশনের গাড়ি কিনবেন, তো সেই সকল ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে কিন্তু একটি কম বাজেটের ভিতরে একটি গাড়ি দিয়ে দেবো, যে গাড়িটি একদম রানিং কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কাজ নেই। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরো মেশিনারিজ বা পাওয়ার টিলারের সাথে সম্পৃক্ত তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, কারণ আমাদের ভিডিওটির ভিতরে অনেক তথ্য আপনাদেরকে দেওয়া হবে, তো যেগুলো আপনাদের অভিজ্ঞতা বা গাড়ি আমাদের থেকে কেনেন বা যার যেখান থেকে কেনেন একটা দরদাম সম্পর্কে একটা অভিজ্ঞতা বা জানাশোনা আইডিয়া হয়ে যাবে। তো পুরো ভিডিওটি অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং দেখে আইডিয়াটি নেবেন। তো চলুন শুরু করা যাক।
Preview.
Hi viewers, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের মাঝে একটি পাওয়ার টিলার নিয়ে হাজির হয়ে গেলাম, একটি কম বাজেটের পাওয়ার টিলার, যে গাড়িটি কন্ডিশন অনেক ভালো এবং দামটাও অনেক কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওটি পুরোপুরি আমাদের সাথে থাকবে, কারণ আজকে কিন্তু পাওয়ার টিলার সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে দিব এবং পাওয়ার টিলারের দরদাম, এখনকার বাজার দর কেমন চলছে আপনারা কিন্তু একটা আইডিয়া নিতে পারবেন। আপনারা আমাদের এখান থেকে নেন বা অন্য কোথাও থেকেই নেন, যেখান থেকেই নেন একটা আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আসলে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। এই গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। তো এই গাড়িটি কিন্তু একদম ফুল রানিং গাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফালে কিন্তু এখনও ময়লা লেগে আছে, কারণ জমি এটি একটু আগেই জমি চাষ করা হয়েছে। কারণ দেখতে পাচ্ছেন ফালগুলো কিন্তু চকচক করতেছে, এর মানে হচ্ছে গাড়িটি কাদা মাখা, কিন্তু ফালগুলো চকচক করতেছে, মানে গাড়িটি এখনও চাষাবাস করে এই গাড়িটি দিয়ে। গাড়িটি ফুল রানিং রয়েছে, এটা কিন্তু যারা বোঝেন তাদেরকে কিন্তু অত বেশি বোঝাতে হবে না। তো বন্ধুরা, গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু খুব বেশি কালার কন্ডিশন নেই, মানে যা আছে মোটামুটি চলে। তো গাড়িটি কিন্তু এমনিতে সব কিছু ফুল ফ্রেশ। গাড়িটি কিন্তু এমনিতে কোথাও কোনো ভাঙা ফাটা এরকম কিছু নেই, শুধু গাড়িটির অযত্নের কারণে কিন্তু গাড়িটি একটু কালার ডিসকালার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তিনটি বেল দিয়ে কিন্তু তারা চালাইছে, অনেকেই একটি বেল দিয়ে চালায়, এর কিন্তু একদম তিনটি বেলই অনেক ভালো কন্ডিশনে রয়েছে। সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইলেন্সার, এবং দেখতে পাচ্ছেন গাড়িটির চাকার কন্ডিশন অনেক ভালো রয়েছে। তো এই গাড়িটি হচ্ছে একটি চিটাগাং বিল্ডার্সের একটি আঠারো ফালের একটি বারো হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। তো যারা অল্প টাকার মধ্যে গাড়ি নিতে চান তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি ফুল রানিং কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন যে গাড়ির চাকার যে ফুরফুরিগুলি থাকে এগুলো কিন্তু এখনও যায় নাই, কারণ এই গাড়িটি দিয়ে শুধু তার নিজের জমিটুকু চাষাবাস করে। তো এই গাড়িটির বিক্রি করার জন্য আমাদেরকে বলা হয়েছিল, তো আমরা কিন্তু এই গাড়িটি দেখে গাড়িটি ক্রয় করেছি। তো এই ভিডিওটি আপনাদেরকেও শেয়ার করে দিলাম, কারণ আমাদের কাজই হচ্ছে একটা জিনিস কিনে বিক্রি করা। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আমাদের কাছে এখন রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি নিতে পারেন অনেক কম দামে। আসলে গাড়িটি কত টাকায় বিক্রি করব এবং গাড়িটি দরদাম কীরকম সকল কিছুই কিন্তু আমরা ভিডিওর শেষে বলে দেবো। আমাদের লোকেশন কোথায় এবং আমাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন সকল কিছুই কিন্তু আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। তো চলুন এবার দেখা যাক গাড়িটির সাথে কি কি রয়েছে। বন্ধুরা, আমি তো আগেই বললাম গাড়িটি একদম রানিং কন্ডিশনে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এসে গাড়িটি চালিয়ে জমি চাষ করে দেখতে পারেন। তো গাড়িটিতে রয়েছে ছয় পাঁচটি চাকা, যে তিনটে চাকা দেখতে পাচ্ছেন এই তিনটি চাকা আর সামনে দুটি লোহার চাকা। গাড়ির ট্যাঙ্ক উপরে ট্যাঙ্কি উপরে যে বোনারটি থাকে সেই বোনারটি অবশ্যই রয়েছে। ফাইবারের উপরে যে নীল কালার একটা ছাউনি থাকে সেটাও রয়েছে। আর কিছু হালকা পাতলা কিছু টুলস রয়েছে, কারণ পুরাতন গাড়ির সাথে কিন্তু খুব বেশি টুলস থাকে না, আপনারা কিন্তু এটা কিন্তু জানেন। আর গাড়িটি কিন্তু যদি ধোয়া বা ধোয়া মোছা করা যায় গাড়িটি কিন্তু অনেক কালার আসবে কিছুটা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িতে এত পরিমাণে কাদা লেগে আছে, কারণ যে জমিটা যে গাড়িটি ব্যবহার করছে তারা শুধু নিজের জমিটুকু চাষ করছে, এতটা সময় নেই। দেখতে পাচ্ছেন আমি যেখানে ঘষতেছি কালার কিন্তু এখান থেকে কিন্তু বের হচ্ছে কালার, কারণ গাড়িটি অযত্নে এখানে কিন্তু পড়ে আছে। মোট কথা গাড়িটি অনেক রানিং রয়েছে, বুঝতে পারছেন, গাড়িটি রানিং কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা, যারা এই গাড়িটি নিতে চান গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। আর আর কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানবেন। আসসালামু আলাইকুম।